Oh shit. টি হাতে চালিয়ে যাইবো অসাধারণ গান করেছে শ্রেয়া পাত্র আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের ষষ্ঠ দিনে যে অনুষ্ঠান সঙ্গীত শিল্পী মেঘা এবং গণেশকে নিয়ে আমরা শুরু করব তার আগে আমরা আমাদের কিছু মিডিয়া পার্টনারকে পেয়েছি কিছু সাংবাদিক বন্ধুকে আমরা কাছে পেয়েছি ওনাদেরকে একটু বরণ করে নেব আমি মঞ্চে ডেকে নিচ্ছি লালটুদাকে লালটু এবং সৌরভ দা মঞ্চে আসবে সৌরভ রায় এবং লালটু দা আপনারা মঞ্চে আসবেন লালটু দাকে পেয়েছি আজ বাংলা চ্যানেল এবং তার সঙ্গে সৌরভ দাকে পেয়েছি আর বাংলা রিপাবলিক বাংলা সাংবাদিক আমরা পেয়েছি ওনাদেরকে আমরা বরণ করে নেব আমি মেলা কমিটির কিছু সদস্যকে আসার জন্য বলব অমিত ধারা তুমি মঞ্চের সামনে আসবে আচ্ছা মানোয়ার দা মানোয়ারদা চলে আসবে আমরা পেয়েছি রাজ্যবার্তার আর তার সাথে পেয়েছি আমাদের অতিথিকে অচিন্ত পাণ্ডা মহাশয়কে আমি প্রত্যেক বলবো আপনারা মঞ্চে চলে আসুন আচ্ছা ঠিক আছে আমি কিছু সদস্যকে মঞ্চ আসার জন্য বলবো অমিত ধারা মঞ্চে এসো মিজানুর মঞ্চে এসো কিছু কাজ রয়েছে তোমরা একটু মঞ্চে এসো আর আমাদের বরণ করার জন্য আমি মেলা কমিটি এবং হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের কিছু সদস্যকে মঞ্চে আসার জন্য বলবো আমরা মঞ্চে আমাদের অতিথিদের পেয়েছি পেয়েছি সাংবাদিকদেরকে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে পেয়েছি আমরা আমরা ওনাদেরকে বরণ করে নেব আমি মেলা কমিটি এবং হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের কিছু সদস্যকে মঞ্চে আসার জন্য বলছি আমরা শুরু করবো আমাদের হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মূল মঞ্চে আজকের যে সন্ধ্যাকালীন অনুষ্ঠান রয়েছে সঙ্গীত শিল্পী গণেশ দাস এবং সাথে রয়েছে মেঘা কাল রয়েছে সঙ্গীত শিল্পী সায়নী ঠাকুরতা এবং তার সাথে থাকছে ব্যাট গার্ল ডান্স একাডেমি আর কাল রয়েছে আমাদের আবৃত্তির প্রতিযোগিতা এবং রয়েছে নৃত্যের প্রতিযোগিতা আমাদের অতিথিদেরকে আমরা বরণ করে নেব হ্যাঁ আমরা শুরু করছি হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মূল মঞ্চে আজকের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে সঙ্গীত শিল্পী মেঘা এবং তার সাথে রয়েছে সঙ্গীত শিল্পী গণেশ আমরা শুরু করব আমাদের ব্যান্ড উঠে গেছে স্টেজের মধ্যে আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব আর আগামী কাল রয়েছে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা আবৃত্তি প্রতিযোগিতা এগারো বছর বয়স পর্যন্ত কবি ভবানী প্রসাদ মজুমদার এবং কাজী নজরুল ইসলাম খ বিভাগ বারো বৎসর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত কবি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সুকুমার রায় গ বিভাগ আঠেরো বৎসরের উর্ধে কবি রয়েছে শুভ দাশগুপ্ত এবং জয় গোস্বামী আগামীকাল দুপুর দুটো তিরিশ মিনিটে রয়েছে আমাদের নৃত্যের প্রতিযোগিতা এগারো বৎসর বয়স পর্যন্ত রুচিসম্মত বাংলা গান খ বিভাগ বারো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত রুচিসম্মত বাংলা গান গ বিভাগ উনিশ বছরের রুচি রুচিসম্মত বাংলা সিনেমার গান এবং আমাদের আগামী কাল থেকেই আমাদের যে কৃষি এবং শিল্পজাত দ্রব্য আপনারা জমা করেছিলেন প্রদর্শনীর জন্য তা ফেরতের কাজ শুরু হবে আগামী কাল থেকেই আপনারা ফেরত নিতে পারবেন আমাদের কৃষিজাত দ্রব্য এবং শিল্পজাত দ্রব্যের প্রদর্শনীতে আপনারা যা দিয়েছিলেন আপনারা ফেরত নিতে পারবেন আগামী কাল রয়েছে আপনাদের জন্য সঙ্গীতা অনুষ্ঠান সায়ানী ঠাকুরতা এবং সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত সঙ্গীত ইউটিউব খ্যাত ব্যাট গার্ল ডান্স গ্রুপ পরশু অর্থাৎ তিরিশে জানুয়ারি দুপুর দুটো তিরিশ মিনিটে রয়েছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা কেবলমাত্র মহিলাদের জন্য এবং বৈকাল পাঁচটা দশ মিনিটে রয়েছে কৃষি ও কৃষি প্রদর্শনী এবং শিল্পজাত দ্রব্যের প্রদর্শনীর ফল প্রকাশ এবং পুরস্কার প্রদান অনুষ্ঠান এবং সমগ্র প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠান এরপর রয়েছে সমাপ্ত ভাষণ ভাষণ দেবেন মেলা কমিটি দু হাজার পঁচিশের কর্মকর্তাগণ এবং তারপরেই রয়েছে নটরাজ ডান্স একাডেমি ডান্স তারপরেই রয়েছে আমরা মঞ্চে আমাদের অতিথিদের পেয়েছি আমরা পেয়েছি আমরা ব্যাচ এবং স্মারক সমর্ণনা তুলে দেব ব্যাচ পড়িয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্যরা আমরা বরণ করে নিচ্ছি আমাদের লালটুদাকে সাংবাদিক আজ বাংলা আমরা তার সাথে পেয়েছি আমাদের অতিথি অচিন্ত পাণ্ডা মহাশয়কে তার সাথে পেয়েছি আমাদের সাংবাদিক সৌরভ রায় রিপাবলিক বাংলা এবং পেয়েছি আমরা মানোয়ারদাকে মানোয়ারদা রাজ্য বার্তা এবং তার সাথে পেয়েছি আমরা আমাদের গ্রামেরই ছেলে নাজির আলী এনএইচ পাবলিক টিভি আমাদের পাশে থাকে সবসময় হিমাদ্রি স্পোর্টিং ক্লাব এবং আপনাদেরও পাশে আপনারা সবসময় দেখতে পান সেই নাজির আলী নাজির হোসেনকে এনএইচ পাবলিক টিভিকে আমরা প্রত্যেকেই বরণ করে নিয়েছি ব্যাজপুরিও বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য কি শেখ মনিরুল ইসলাম ব্যাচ পরিয়ে এবং স্মারক সমন্বয় আমরা তুলে দিচ্ছি একটু ফাটাফাটি হাতের তালি চাইব একটু হাতের তালি চাইব সবার কাছ থেকে ফাটাফাটি আমরা এই যে আমাদের গ্রামীণ গ্রামের বুকে যে খবর আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে বসে দেখতে পান এনাদেরই কিন্তু সৌজন্যে যে কোনো খবরা খবরাখবর সচেতনতামূলক খবরাখবর সব কিছু আপনারা দেখতে পান আমাদের এই যে সাংবাদিক বন্ধুরা রয়েছেন খানাকুল থানায় মূলত এনারাই কাজ করেন এবং আমরা স্মারক সম্মাননা তুলে দিচ্ছি স্মারক সম্মাননা আমাদের ক্লাব সদস্য তুলে দিতে বলছি আমরা স্মারক সম্মাননা তুলে দিচ্ছি লালটুদার হাতে আজ বাংলা আমরা স্মারক সম্মাননা তুলে দিচ্ছি আমাদের অতিথি অচিন্ত পান্ডা মহাশয়ের হাতে আমরা স্মারক সম্মাননা তুলে দিচ্ছি সৌরভ রায় রিপাবলিক বাংলা আমরা স্মারক সম্মাননা তুলে দিচ্ছি আমাদের অতিথি শেখ মিজানুর রাজ্য এবং তুলে দিচ্ছি সেই এনএইচ পাবলিক টিভি নাজির হোসেনের হাতে এবার আমি ওনাদেরকে মাইক্রোফোনে দু এক কথা আচ্ছা দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের এই মেলা সম্বন্ধে আপনাদের মেলা কেমন লাগলো বা বিগত দিনও আপনারা আমাদের মেলা দেখে এসেছেন তার অভিজ্ঞতা একটু জানাবেন আমরা মাইক্রোফোনে পান্ডা মহাশয়কে এই শুভ সন্ধ্যায় সকলকে জানাই আমাদের সাংবাদিক মহল থেকে যারা রয়েছে তাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং নমস্কার হিমাদী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে কৃষি শিল্প মিলন মানে একটা অনন্য নজির সৃষ্টি করে চলেছে বিগত কয়েক বছর যাবৎ আশা করব এই মিলন আলো যতদিন সূর্যের আলো থাকবে চাঁদের আলো থাকবে ততদিন এই মঞ্চ থাকবে এই আলো থাকবে এই মেলা থাকবে সবচেয়ে বড় কথা গ্রামের মধ্যে যে মেলার প্রয়োজনীয়তা রয়েছে এটা কিন্তু আপনারা আমরা সবাই কিন্তু ভীষণভাবে অনুভব করি গ্রামের বুকে এই ধরনের মেলা করার মূল প্রয়োজন যেটা সেটা হচ্ছে যে সম্প্রীতির বাতাবরণ তৈরি করে এবং বিগত বেশ কিছু বছর যাবত। স্পোর্টিং ক্লাব সেটাই কিন্তু করে আসছে আর আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করি যে গ্রামের বুকে যে সমস্ত ভালো কাজ হয় যে সমস্ত খবর তো হবে সেগুলো তো আমরা তুলে ধরি তার সাথে সাথে এই ধরনের ভালো কাজগুলো কিন্তু আমরা তুলে ধরি সকলকে আবার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা নমস্কার এবং বিশেষভাবে হিমাদেশ স্পোর্টিং ক্লাবের এই কৃষি শিল্প মিলের মানার কমিটিকে এবং কাছরা হিমবাদ্য স্পোর্টিং ক্লাবের সমস্ত কমিটি এবং সদস্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা ও নমস্কার ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ অচিন্ত পাণ্ডা মহাশয়কে এরপর আমরা একটা নৃত্য দেখে নেব তারপরে আমরা সরাসরি চলে যাবো আমাদের যে ব্যান্ডের যে অনুষ্ঠান মেঘা এবং গণেশ তারপরেই আমরা চলে যাব মেঘা এবং গণেশ আমাদের ব্যান্ড সাজানো হয়ে গেছে আমি অনুপম দাকে বলবো আপনারা আপনার ব্যান্ডের যে টিম আছে টিম নিয়ে মঞ্চে প্রবেশ করুন আমরা এই নৃত্যের পরেই আমরা সরাসরি চলে যাব আজকের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে সঙ্গীত শিল্পী মেঘা এবং তার সাথে থাকছে গণেশ আজ হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মূল মঞ্চে আজ রয়েছে সঙ্গীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ আজ সঙ্গীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ আমি ইভে সহযোগী ইভেন্ট ম্যানেজমেন্ট অনুপম দাকে বলবো আপনি আপনার টিমকে মঞ্চে প্রবেশ করান এই নৃত্যের পরই আমরা আমাদের যে মূল অনুষ্ঠান মূল অনুষ্ঠানে আমরা প্রবেশ করব গানটা চালু করো এখন আমরা একটা নৃত্য দেখে নেব তারপরেই আমরা সরাসরি চলে যাব হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মঞ্চে সংগীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ এত পড়াশোনা করে কি হবে হবে সেই তো গিয়ে রান্নাঘর বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুবিধা করবেই। খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ একটু ফাটাফাটি এরপর আমি সরাসরি মঞ্চে ডেকে নিচ্ছি সহযোগী ইভেন্ট ম্যানেজমেন্টের যারা ইনস্ট্রুমেন্ট বাজাবেন আপনারা মঞ্চে চলে আসুন ব্যান্ডের সমস্ত কলাকুশলীকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমরা সরাসরি শুরু করতে চলেছি হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মূল মঞ্চে সঙ্গীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ আজ সঙ্গীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ আমি সমস্ত মিউজিক স্টাফকে বলবো আপনারা মঞ্চে চলে আসুন মিউজিকটি ব্যালেন্স করে নিন হিমাদি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার আগামীকাল আগামীকাল রয়েছে আপনাদের জন্য আবৃত্তি প্রতিযোগিতা সকাল এগারোটা থেকে রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা আগামীকাল এবং আগামীকালই রয়েছে সঙ্গীতের প্রতিযোগিতা আগামী কাল রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা কাল রয়েছে সঙ্গীতের প্রতিযোগিতার এখন হিমাদি স্পোর্টিং ক্লাব পরিচালিত উনিশতম বর্ষের কৃষি শিল্প মিলন মেলার মূল মঞ্চে সঙ্গীতা অনুষ্ঠান পরিবেশনায় মেঘা এবং গণেশ